কৃতি ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ বেলালের পাশে দাঁড়ালেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাব। দিন হলেই অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়েন রোজগারের তাগিদে, আর রাত হলেই করেন পড়াশোনা। এভাবেই কঠোর পরিশ্রম করে গেল এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছে মুন্সিগঞ্জের মোহাম্মদ আব্দুল্লাহ বেলাল। নানা নানি সহ চারজনের সংসার চালানোর দায়িত্ব নিয়ে নিজের পড়াশোনার খরচ চালিয়ে গেল এসএসসি পরীক্ষায় এ গ্রেড পেয়ে উত্তীর্ণ হয়েছে মুন্সিগঞ্জের এই কৃতি ছাত্র।
জার্নিটা অনেক কষ্টেরই ছিল, তারপর নিজে চেষ্টা করছি, আল্লাহ রহমত ছিল, আল্লাহ তৌফিক দিছে, তাই চালায় গেছি, পারছি। শিক্ষকদের সহযোগিতা ছিল, ফ্যামিলি সাপোর্ট ছিল, যারা সহপাঠী ছিল তারা অনেক সাহায্য করছে, তাই আজকে এই পর্যন্ত আসতে পারছি।
আব্দুল্লাহর জন্মের এক মাস পর তার বাবা তাদেরকে ছেড়ে চলে যায় এবং এর কিছুদিন পর আব্দুল্লাহর মা স্ট্রোক করে স্মৃতিশক্তি হারায়। এরপর মাকে নিয়ে আব্দুল্লাহর আশ্রয় হয় তার নানার বাড়িতে। এমন অবস্থায় আব্দুল্লাহর পড়াশোনার খরচ চালায় তার দুই মামা। তবে করোনা মহামারীতে আব্দুল্লাহর দুই মামা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে বন্ধ হয় আব্দুল্লাহর পড়াশোনা। তারপর নিজেই অটোরিকশা চালিয়ে দায়িত্ব নেন নানা নানি সহ চারজনের সংসার ও নিজের পড়াশোনার।
প্রথম দিকে অনেকেরই প্রতিবন্ধকতার শিকার হয়েছি, পরে সহপাঠীরা প্রথম দিকে অতটা সাপোর্ট করে নাই, তারপর আস্তে আস্তে সবাই বুঝছে, পরে সবাই অনেক সাপোর্ট করছে। কিন্তু এত প্রতিবন্ধকতার মধ্যেও যেহেতু বর্তমান বাজারে সব কিছুরই ঊর্ধ্বগতি জিনিসপত্রের, সেক্ষেত্রে ফ্যামিলি চালানোর পাশাপাশি মামাদের সাহায্যে ফ্যামিলিটা চালানোর ক্ষেত্রে সহযোগিতা করছি, তারপরে পড়াশোনা করছি, এটা অনেক কষ্টকর ছিল, তারপরে চালায় গেছি।
আব্দুল্লাহর এমন ভালো ফলাফলে আবেগে আপ্লুত হয় তার পরিবার। মানসিক ভারসাম্যহীন মায়ের মুখে ফুটে ছেলের সফলতার হাসি। আব্দুল্লাহর নানা বলেন,
আমার মেয়ে প্রতিবন্ধী, বিয়ে দিছিলাম, ওর আব্বা এক বছরে ফালাই দিয়ে গেছে, আরেক জায়গায় বিয়ে শাদী করে আসে। এরপর থেকে আর বেলার খোঁজ খবর নেন। এনাকে আব্দুল্লাহ বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আবার রিক্সা চালায়, মানুষের ভাড়া চালায়, সেখান থেকে সংসার হাল ধরছে। আমরা এখানে ভাড়া থাকি, আমরা চাই আব্দুল্লাহ ও পড়তে চায়, পড়াশোনা করতে চায়, কিন্তু আমরা তো আমরা গরিব, আর পারতেছে না, তাদের ছেলে মেয়ে আছে। এখন ওর ইচ্ছা অনেক উপরে লেখাপড়া করে দেশের জন্য জাতির জন্য কিছু করবে। এখন আমরা বড় অসহায়, আমরা পারতেছি না। এই অবস্থায় যদি আমাদের দেশে যারা আছে, মানে যারা অবস্থা ভালো, তারা যদি আব্দুল্লাহকে একটু দয়া করে একটু সাহায্য সহযোগিতা করে, ওদের জায়গা বাড়ি ঘর কিছুই নেই, মানুষ হইতে এবং মানুষের মতো মানুষ হয়ে যাতে সমাজে উচ্চ মাত্রায় দাঁড়াতে পারে, সেই জন্য একটু সব প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে শুরু করে সবার কাছে আমার দাবি, আল্লাহর রাস্তায় ওরা যদি সাহায্য না করে তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আর ওর একটা ছায়া হবে আর ভবিষ্যৎ মাকে নিয়ে, প্রতিবন্ধী মাকে নিয়ে কষ্ট হয়, সাহায্য নিয়ে মানুষের মতো মানুষের লেখাপড়া একদিন দেশের পাশে থাকবে, এই আমার আশা।
নানু, আমি আবদুল্লাহ নানু, আমি আবদুল্লাহ নিয়ে অনেক কষ্ট করে, ওর মা প্রতিবন্ধী, ওর মার নিয়ে কোথাও ঘর ভাড়া মানুষ আমাদের দেয় না, বুঝছেন? হ্যাঁ, প্রতিবন্ধী দেখা আমাদের কোনো ভিটা বাড়ি নাই। দেশবাসীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমার অনেক আবেদন, হ্যাঁ, যেন ওর মারে নিয়ে থাকার জন্য একটু আশ্রয় পাই। হ্যাঁ, তাই জন্য প্রধানমন্ত্রীর আমি অনেক অনেক দোয়া করি, দেশবাসীর জন্য আমার অনেক দোয়া।
তবে আর্থিক অসচ্ছলতার কারণে কলেজে ভর্তি হতে পারছে না এই কৃতি ছাত্র। এই অবস্থায় আব্দুল্লাহর পাশে এসে দাঁড়িয়েছে মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাব। ২রা জুন রবিবার বিকেলে আব্দুল্লাহপুর বাড়িতে গিয়ে তাকে কলেজে ভর্তি এবং বই ক্রয়ের জন্য নগদ অর্থ ১০,০০০ টাকা প্রদান করেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাব।
আমরা বিত্তবানদের কাছে অনুরোধ জানাই যাতে ওর পড়ালেখায় সার্বিক সহযোগিতা করে।
পরে দেখেন।
আমরা জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ওর এসএসসিতে ভর্তি এবং বই কেনার জন্য যে সামান্য কিছু টাকা আমরা হাজার দশেক টাকা আমরা ওকে দিয়ে সহযোগিতা করব এবং এই সহযোগিতার মাধ্যমে আমরা বিত্তবানদের কাছে আহ্বান জানাবো তারা যেন ওর পড়ালেখাকে নিরবচ্ছিন্ন রাখার জন্য যাতে সার্বিক সহযোগিতা এগিয়ে আসে। ধন্যবাদ।
জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আব্দুল্লাহকে কিছুটা সহযোগিতা করছি ভর্তি ও বই কেনার জন্য। আমি মনে করি আমাদের মতন এইরকম মুন্সিগঞ্জে অনেক শিল্পপতি, অনেক ব্যবসায়ী আছে, ওনারা যদি আব্দুল্লাহকে কিছুটা সহযোগিতা করে তাইলে আব্দুল্লাহ সুন্দর মতো লেখাপড়া চালিয়ে যেতে পারবো এবং ওর মা পাগল এবং ওর মার চিকিৎসা চালিয়ে যেতে পারবো। আর আমাদের মুন্সিগঞ্জে অনেক শিল্পপতি, অনেক ব্যবসায়ী আছে, আমি মনে করি এরকম ব্যবসায়ীরা, শিল্পপতিরা আসেন, আমরা সবাই মুন্সিগঞ্জবাসী এক হাতে হাত মিলিয়ে আব্দুল্লাহকে ধরে অনেক দূরে গিয়ে নিয়ে যাই।
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি এম জামাল হোসেন মণ্ডল, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম কামাল, সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম মোল্লা, প্রকাশনা সম্পাদক রাজ মল্লিক, সদস্য নাসির উদ্দিন, দেশ আমার টেলিভিশনের ফারিয়া আহমেদ তন্নি ও জিহাদ হাসান প্রমুখ।
মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের পক্ষ হতে আমার পড়াশোনার জন্য কিছু আর্থিক সহযোগিতা করার জন্য মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ জেলা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।